Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দারুণ স্বাদের পাট শাকের বড়া বানিয়ে দেখাবো। এটা কিন্তু খেতে খুব মুচমুচে হয় এইভাবে বানালে। তো এখানে আমি পাট শাক ধুয়ে নিয়েছি, নিয়েছি বেসন, নিয়েছি চালের গুঁড়ো আর কিছুটা সুজি। তো এখন আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমি বেসন দিয়ে দিলাম একটা বাটিতে, দিয়ে দিলাম চালের গুঁড়ো আর দিয়ে দিলাম সুজি। সুজি আর চালের গুঁড়োর পরিমাণ সেম নিয়েছি। আর এখানে স্বাদের মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম কালো জিরে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ঠিক ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখুন এরকম হয়ে গেছে ব্যাটারটা। তো ব্যাটার রেডি। এবার পাট শাক নিয়েছি, পাট শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা পাট শাক এইরকম একটার উপরে একটা সাত আটটা পাট শাক নিয়ে একসাথে আমি ব্যাটারে চুবিয়ে বড়াগুলো ভেজে নেব। তো আপনারা চাইলে কুচিও দিতে পারেন। এবার আমি বড়া ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। তেলটা গরম হতে দেব। এই তেলের থেকে একটুখানি তেল নিয়ে আমি ব্যাটারে দিয়ে দেব গরম তেল, তাতে বড়াগুলো মুচমুচে থাকবে দীর্ঘক্ষণ। তো এইবার আমি এই যে ব্যাটার দিয়ে পাট শাকগুলোর মধ্যে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো আমি প্রথমে দুটো দুটো করেই ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। আস্তে আস্তে ভাজা হলে বড়াগুলো মুচমুচে হবে আর ভেতরটাও পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। উল্টে পাল্টে এইভাবে আমি বড়াগুলো ভেজে নেব।
তো এই তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বাকিগুলো এইভাবে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা সব সবার ফার্স্ট পেয়ে যান। তো সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে বড়াগুলো তুলে নিচ্ছি। এই তো পাট শাকের বড়া রেডি একদম খাওয়ার জন্য। আর দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে একদম। যদি এই পাট শাকের বড়া রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। Tata, bye.